আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা টাটা কোম্পানির একটি 16-15 মডেলের একটি ট্রাক খুঁজছেন, আপনাদের জন্য নিয়ে আসছি এই ট্রাকটি। আপনারা যারা টাকা নিয়ে ঘুরতেছেন, গাড়ি খুঁজে পাচ্ছেন না, আপনারা দেখতে পারেন এই গাড়িটি। এই গাড়িটি এখনও ভালো কন্ডিশনে, ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটি হচ্ছে 2019-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির কাগজপত্র নিয়ে কোনো ঝামেলা নেই। গাড়িটি 19-এ কেনা, 19-এর মডেল এবং 20-এ রেজিস্ট্রেশন করা হয়েছিল। এই গাড়িটির বডি হচ্ছে 23 ফুট লম্বা। আপনারা যারা অধিক মালামাল বহন করেন, 20 থেকে 22 টন, 25 টন পর্যন্ত যারা মাল নিয়ে যাতায়াত করেন, আপনাদের জন্য এই গাড়িটি অত্যন্ত ভালো একটি গাড়ি। আপনারা দেখতে পারেন এই গাড়িটির বডি 23 ফুট লম্বা, গাড়িটি কভার ভ্যানে পরিণত করা আছে। আপনারা যারা বড় বডির কভার ভ্যান খুঁজছেন, আপনারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি 2020-এর যেহেতু, তাই গাড়িটি এখনও খুব ভালো কন্ডিশনে আছে। গাড়িটির বয়সও তেমন হয়নি এবং গাড়িটির কাগজপত্র সব আপ টু ডেট আছে। কাগজপত্র নিয়ে আপনাদের কোনো ঝামেলা পোহাতে হবে না এবং গাড়িটির ইঞ্জিনে এক টাকারও কাজ নেই। গাড়িটিতে নেবেন আর চালাবেন। গাড়িটি যখন আপনারা ক্রয় করতে আসবেন, গাড়িটি এসে প্রথমে আপনারা একটা টেস্ট ড্রাইভ দিবেন। টেস্ট ড্রাইভ দেওয়ার পরে যদি আপনাদের গাড়িটি পছন্দ হয়, কোনো ঝামেলা মনে হয়, আপনারা গাড়িটি নেবেন না। যদি গাড়িটি আপনাদের কাছে ভালো লাগে, তখন আপনারা সরাসরি মালিকের সাথে ডিল করে গাড়িটি ক্রয় করে নিয়ে যাবেন। এই গাড়িটির সবগুলো চাকাই নতুনের মতনই আছে এখনও। গাড়িটি চাকা পরিবর্তন করার পরে তেমন চালানো হয় নাই। এই গাড়িটির চাকাগুলো আপনারা একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। আপনারা যারা গাড়িটি ক্রয় করবেন, তাদের চাকা নিয়ে কোনো ভোগান্তিতে পোহাতে হবে না। এই গাড়ির কেবিনটি অত্যন্ত বড়। এই গাড়িটির কেবিনটি বড় হয় ড্রাইভার, হেল্পার এবং আপনারা যারা আছেন ড্রাইভার ভাই এবং হেল্পার ভাইয়েরা, আপনারা এই গাড়ির ভিতরে আপনারা রাত্রি যাপন করতে পারবেন, লং রুটে গাড়িটি নিয়ে যাতায়াত করতে পারবেন, লং ট্রিপ মারতে পারবেন আপনারা। এই গাড়িটি সব কিছুতেই ফিটফাট। আপনারা যারা ভাবতেছেন টাকা নিয়ে ঘুরতেছেন, গাড়ি পাচ্ছেন না, আপনাদের জন্য এই গাড়িটি। এই গাড়ির মালিকের বাসা হচ্ছে ঢাকার তেজগাঁওয়ে। এই গাড়িটি বর্তমান তেজগাঁওয়ে আছে। আপনারা যারা ক্রয় করতে চান, আপনারা এই গাড়িটি দেখতে পারেন। সরাসরি মালিকের সাথে কথা বলবেন, পছন্দ হলে গাড়িটি ক্রয় করে নিয়ে যাবেন। মালিকের সাথে সরাসরি ডিল করবেন।